আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংঘাত নয় সংলাপ অনুষ্ঠানে। আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন কবি ও কথা সাহিত্যিক জব্বার আল নাঈম। নাঈম, আপনাকে স্বাগত জানাই স্টুডিওতে।
ধন্যবাদ।
বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ তো খেয়াল করছেন, এর মধ্যে একটা হচ্ছে সবচেয়ে আলোচিত এই মুহূর্তে বলা যায়, যেটা mob justice. মানে সবাই কিন্তু আইন হাতে তুলে নিচ্ছে। সেই যে ধানমন্ডির বত্রিশ নম্বর থেকে শুরু করে এখনো কিন্তু রেশ এর রয়ে গেছে। যে যেভাবে সুযোগ পাচ্ছে, মানে কোনো কিছু ঘটলেই mob justice বা মব ভায়োলেন্সের ঘটনা ঘটিয়ে ফেলছে। এগুলো থামছে না কেন, কি মনে হচ্ছে আপনার?
আচ্ছা, মবটা ব্যাপার হলো, মবটা তো ধরেন এই শুক্র শুক্র আট দিন আগে এটার এই শব্দটা আসে আমাদের কাছে। মূলত তো আরও একটু সংবেদনশীল শব্দ ছিল আমাদের কাছে, বা মার্জিত বা রুচিশীল শব্দ, যেটা ছিল জনরোষ, জন আক্রোশ। হ্যাঁ, সেই জন আক্রোশটা থেকে পাঁচই আগস্টে কী হলো, সেটা হয়ে গেল mob justice. আচ্ছা, আপনি একটু দেখলে দেখবেন এই মব জাস্টিসটা কি এই পাঁচই আগস্টের পর থেকে কি শুরু হলো, নাকি তারও অনেক আগে থেকে শুরু হলো? আমরা যদি দেখি খালেদা জিয়ার বাড়িতে, বাড়ির সামনে মানে বালু বালু ভর্তি ট্রাক রিজার্ভ করে রাখলো, সেটা তো এক one kinds of mob justice ছিল। সেটা তখন বলা হলো কি যে এটা হলো জনরোষ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জনতার কথা, মানুষের কথা বললো, তখন তাকে রক্তাক্ত করা হলো। জয়নাল আবেদিন ফারুককে পুলিশ এবং সাধারণ জনতা এরা ওই পন্থী সবাই মিলে রাস্তায় যখন পিটানো হলো, সেটা তো mob justice ছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেল সালাউদ্দিনকে যখন মানে ধরে এবং গুম করে মানে ভিসা পাসপোর্ট ছাড়া আরেকটা দেশে পাঠিয়ে দেওয়া হলো, পুশ করা হলো, সেটা তো মব জাস্টিসের পর্যায়ে পড়ে। এরকম আপনি দেখেন আরেকটা জিনিস যেটার নাম হলো কি, লেখক মুস্তাক আহমেদ, তাকে তখন মানে মানে কিভাবে নিয়ে নির্মমভাবে মারাই হলো। তারপর কার্টুনিস্ট কিশোর, এগুলো তো মব জাস্টিসের পর্যায়ে পড়ে। শুধু তাই না, আপনি এই যে জামাতের নাম কি আরমান এবং আমান আজমি, এদেরকে এই যে আয়নাঘরে নিয়ে রাখা হলো, এগুলো তো মব জাস্টিসের পর্যায়ে পড়ে। হ্যাঁ, এগুলো আইনের মাধ্যমে নিয়ে যখন mob justice করা হয় তখন তো আরও এটা একটা নির্মম মানে বলা যায়, এটা তো সাধারণভাবে কোনোভাবে এটা মেনে নেওয়ার মতো না। কিন্তু সেই ঘটনাগুলো তো বাংলাদেশে ঘটেছে। তো এই যে আমি বলবো মব জাস্টিসটা যে এখন থেকে শুরু হয়েছে তা না, mob justice এখন যেগুলো হচ্ছে এইটা হলো পুরোপুরি একটা পরম্পরা, এর বেশি কিছু না।
আপনি এই ঘটনাগুলোকে mob justice কেন বলছেন, আর একটু স্পষ্ট করবেন। কারণ এগুলো mob justice বলতে আমরা সাধারণভাবে যেটা বুঝি যে কোনো একটা ঘটনা ঘটলো, কিছু মানুষ এক জায়গায় হয়ে তারপর গণধোলাই বা মারা হলো, বা এক ধরনের মানে আইন আদালতের তোয়াক্কা না করে একটা কাজ করা হলো।
এটা আসলে mob justice না, এটা আমি বললাম যে জন আক্রোশ, জন জনক্ষোভ। দেখেন, আমার অধিকার যখন আপনি যখন কেড়ে নেবেন বা আপনারা যখন কেড়ে নেবেন বা একটা গোষ্ঠী যখন কেড়ে নিবে বা একটা দল বা বাহিনী যখন কেড়ে নেবে, তার প্রতি কিন্তু আমার একটা ক্ষোভ, রাগ, দুঃখ, হতাশা এটা থাকবেই। আমি যখন সুযোগ পাবো সুবিধা মতো, তখন সেটা কিন্তু আমি ওই সুযোগটা কাজে লাগাতে মানে চাবো। ব্যাপারটা কিন্তু আলটিমেটলি তাই হচ্ছে। যেমন এখন বেশিরভাগই এই মবটা চলে আসছে সামনাসামনি, আলটিমেটলি এই কে এম হুদাকে নিয়ে, হুদার কারণে যেটা বললো যে হুদা সাহেব এখন মব জাস্টিসের শিকার। আসলে কি উনি মব জাস্টিসের শিকার না এই পরিস্থিতিটা তৈরির পেছনে ওনারও তো বিশাল একটা ভূমিকা। কারণ আপনি দেখলে দেখবেন যে দুই হাজার আঠারো সালে যে নির্বাচন মানে হলো সেটা কি হলো, মানে এই ইতিহাসে শুধু বাংলাদেশে না, আমার মনে হয় ওয়ার্ল্ডের মধ্যে এটা একটা মানে কেলেঙ্কারি বা দৃষ্টান্তমূলক একটা ঘটনা।
কেলেঙ্কারির একটা বিষয়। আমি আসলে আপনার কাছে এই পয়েন্টটি আসতে চাচ্ছিলাম যে সাবেক সিইসিদের এখন গ্রেপ্তার করা হচ্ছে এবং স্বাভাবিকভাবেই তাদের ভিতরে আক্রোশ আছে, কারণ বারবার তারা একটা ভুয়া নির্বাচন করেছেন, তারাই করেছেন, শুধু এমন না তাদেরকে দিয়ে করানো হয়েছে আমরা বলতে পারি। তো এই সিইসিদের গ্রেপ্তারের বিষয়টাও মনে হয় বাংলাদেশের ইতিহাসে নতুন, এটাকে কিভাবে দেখছেন? সিইসিরা এখন মুখ খুলছেন, তারা এখন সেই আগের নির্বাচন নিয়ে কথা বলছেন এবং অনেকে নিজের দায়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। দুজন সিইসি কিন্তু গ্রেপ্তার করা হয়েছে আমরা যখন এই ভিডিও করছি।
হ্যাঁ, এরা দায়টা স্বীকার করছে এখন, এটা খুব দারুণ ব্যাপার যে এটা এটাও একটা এক্সাম্পল যে অন্যায় করা হলো, অন্যায়ের পরে সে তার নিজের দায়।
না, তারা ভাব নিচ্ছেন যে তাদের আসলে কিছু করার ছিল না, যা করার উপর থেকেই করেছেন, এবং এটা কি সম্ভব কিনা যে উপর থেকেই সব চাপিয়ে দিয়েছে, আপনি আপনার মতো করে।
তাহলে ধরেন এটা অন্যভাবে বলা যায়, ধরেন তাদেরকে একটা ভয় দেখানো হয়েছে বা তাদেরকে প্রেশার করা হয়েছে বা তাদের স্ত্রী সন্তান ছেলে মেয়েদের মানে যে লাইফ রিস্কে থাকবে এরকম একটা ভয় দেখানো হতেই পারে এরকম, বা অস্ত্রের মুখে যেটা বললো আওয়াল সাহেব, বা এরকম অস্ত্রের মুখে এরকম ভয় দেখাতে পারে। কিন্তু বাংলাদেশে তো ধরেন একটা দুইটা আসনে নির্বাচন হয় নাই, তিনশো আসনের মধ্যে অনেকগুলো নির্বাচনী কেন্দ্র ছিল। তাইলে সেখানে কি উনি কোনো না একটা কেন্দ্রের মধ্যে প্রশ্ন তুলতে পারলো না যে এই আসনে আওয়ামী লীগের মানে ই ছিল, দখলদাররা ছিল, বা আওয়ামী লীগের mob justice ছিল, বা আওয়ামী লীগরা ওরা দখল করে নিয়েছে, অত এই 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 আসনগুলোতে নির্বাচন মানে এটা আমরা স্টপ করে দিলাম, অথবা বিএনপি করেছে অথবা জামায়াত করেছে, তার এই কথাটাও তো ওরা বলতে পারে।
সেই ক্ষমতা তাদেরকে ছিল তাদের হাতে। হ্যাঁ, না তারা যে একেবারেই করেননি, অনেক অনেক কিছু কিছু কাজ তারা মানে তাদের ক্ষমতার প্রয়োগ তারা করেছিলেন, এটা এটা বলতে হবে। কিন্তু তারা তো নিজেরাই আসলে সামগ্রিক প্ল্যানের অংশ, এটা তো একেবারে বাংলাদেশের মানে যদি নির্বাচনী ইতিহাস দেখি সত্য কথা।
আমরা যদি বলি ধর বিগত গত চারটা মানে দুই হাজার আট থেকে শুরু করে আমরা যদি চারটা এই এই মানে নির্বাচন কমিশনারদের দিকে তাকাই, A K M Shamsul Huda, Huda commission, তারপরে হলো রকিবউদ্দিন, কে এন নুরুল হুদা বা আওয়াল সাহেব, এই চারটা কমিশন আপনি দেখেন, প্রথমটা যেটা সেই কমিশনটা ছিল কি ইঞ্জিনিয়ারিং কমিশনের মতো, ওয়ান কাইন্ডস অফ, যেটা করে ধরেন এক ধরনের যে ওই একটা পক্ষ অবলম্বন করে ওরা নির্বাচনটা, যার ফলে রেজাল্ট কি হয়েছে সেটা আমরা জানি। এরপরে তেরো সালে যেটা হইলো সেটা কি টোটালটা একদলীয় একটা নির্বাচন, যে নির্বাচনটা ওটা নির্বাচন বলা যায় না, ওই পর্যন্ত কোনো রকম দেশের মানুষ মেনে নিয়েছে বা অন্যান্য দলগুলো মেনে নিয়েছে। কিন্তু দু হাজার আঠারো সালে যেটা হইলো সেটা আসলে মেনে নেওয়ার মতো না। এই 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 কমিশনার কে এম হুদা সাহেবকে, যেটা এটা একবার যদি আমরা যদি ওপেনলি বলি, এই কথাটা আমি বলতে চাই না কিন্তু বলি, যে ওনাকে ধরেন যে মব জাস্টিসটা করা হচ্ছে, এটা আলটিমেটলি হয়তো বা কোনো অংশে কম হয়ে যায়, কারণ তাকে তো অনেকবার ফাঁসিয়ে দেওয়া যায়। কারণ এই দুই হাজার আঠারো সালের নির্বাচনের ভেতর দিয়ে তিনি এই ফ্যাসিজম বা ফ্যাসিবাদ মানে কায়েম করার একটা রাস্তা তৈরি করে দিয়েছেন, যেই রাস্তার ভেতর দিয়ে শেখ হাসিনা এমন গতিতে ছুটছেন যে তাকে ধরার মতো আর কেউ সামনে নেই। এবং এর মাধ্যমে বাংলাদেশে ধরেন এই এই mob justice এটা কি বলে
আইন হাতে তুলে নেওয়া,
ফ্যাসিবাদ, হ্যাঁ, আইন হাতে তুলে নেওয়া, ফ্যাসিবাদ কায়েম হয়ে যায়। এবং এর মাধ্যমেই ধরেন সে বলতে বাধ্য, এই আসলে ধরেন সেটা সে করবে,
ফ্যাসিবাদ কায়েম হয়ে যায় বলতে ফ্যাসিবাদের একটা চূড়ান্ত রূপ আমরা দেখি, এটা আগে থেকেই এলিমেন্ট গুলো ছিল।
রূপ ধারণ করে, রাইট। আপনি দেখেন আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগ কতগুলো আসন পেয়ে যায়, সেটা তাইলে ধরেন এটা তো ওর কারণে, কারণ রাতের ভোট সে কোথাও কোথাও ওয়ার্ল্ডের মধ্যে মনে প্রথম।
রাতের ভোট, এটাও মনে হয় বাংলাদেশের ইতিহাসে আমরা এর আগে
কেন সে একবারও কি বলতে পারলো না যে না এটা করা যাবে না? সে বললো যে আমার আন্ডারে প্রায় সতেরো লাখের মতো মানুষ ছিল, কেন কাউকে দিয়ে বলা গেল না যে এটা করা যাবে না? কারণ আমার এক পরিচিত
মাহবুব তালুকদার নামে একজন নির্বাচন কমিশনার ছিলেন, তিনি কথা সাহিত্যিক একজন, হ্যাঁ বলে, হ্যাঁ তিনি কিন্তু অনেক বলেছেন।
তার ফাইটগুলো তো আমরা ভুলে গেছি, তারা তো একবার আমলে নিল না যে মাহবুব সাহেব এত লড়াই করলেন এবং উনি সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ছিলেন ওই কমিশনে, ওই চারজনের মধ্যে।
না, এখন ওনারা যদি অত ভালোই হতেন তাহলে ওনারা দায়িত্ব ছেড়ে দিতে পারতেন যে আমরা করবো না এটা, যদি এটাই হতেন যে পারছি না, হতে পারতো
সেটাই, কিন্তু সেটা তো ওনারা করে না। বললাম না, আপনি দেখেন এই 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 এম হুদা সাহেব তো আসলে উনি অতটা যোগ্য মানুষ না, সেটা যে উনি ধরেন আমরা যেটা বলি যে উনি একজন ক্যাডার এবং সরকারের আমলা, সে আমলাটা কিভাবে হয়েছে সেটা তো আমরা জানি যে এটা তোফায়েল আহমেদের একটা যে কমিশন ছিল বাহাত্তর তিয়াত্তর সালে এই ক্যাডার নিয়োগ, সেই তার মাধ্যমে উনি হয়। তারপরে কি হলো দেখা গেছে তার উত্থানটা কিন্তু আলটিমেটলি বিএনপি সরকার ওরা কিন্তু বিভিন্নভাবে সুযোগ দিয়েছে, তাকে ডিসি এখানে সেখানে ওখানে পাঠিয়েছেন।
না। আবার এই নির্বাচন কমিশনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরে ফিরে আবার এই ধরনের অকেজো, মানে সরি অকেজো বলবো না, যেরকম মানে অযোগ্য লোকজনদের খুঁজে খুঁজে বের করে নিয়োগ দেওয়া হয়, কি তাদেরকে নির্দেশ অনুযায়ী তাদের তারা কাজ করে সেজন্য
রাইট, এটাই তো ধরেন পারপাস সার্ভ করবে এরকম লোক দরকার। এখন ভালো লোক যারা সত্যিকার অর্থে দেশপ্রেমিক লোক, যারা সত্যিকার অর্থে এই দেশের মানুষগুলোকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, বা গার্ডস আছে তারা, যেমন এর নাম কি, এই যে যে মারা গেলেন একজন সিএসপি অফিসার ছিলেন, উনি বললেন যে আমি একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমার মেরুদণ্ড নত করি না।
গার্ডস আছে এরকম লোকের। তা আব্দুর রউফ।
না, আব্দুর রব না, ওই মুহূর্তে আমার এই যে গত দুই তিন বছর আগে মারা গেলেন, হ্যাঁ ওই লোকটা।
আচ্ছা যাই হোক, আমরা
তো এখন আমাদের দেশে তো এরকম সত্যিকার অর্থে যারা আছে এরা এদেরকে তো নিবে না, কারণ নিলে এই সরকার তো ফার্স্ট পারপাস সার্ভ করতে পারবে না।
হুম সেজন্যই মানে এটা দেনা পাওনার ব্যাপার আর কি, তোমাকে দিচ্ছি সুযোগ সুবিধা নাও আমার কথা মতো শোনো আর কি।
অনেক অনেকটা ওই রকমই বলা যায়।
কিন্তু এই যে মানে পৃথিবীর ইতিহাসে মনে এরকম যে প্রধান নির্বাচন কমিশনার কমিশনাররাও বিচারের মুখোমুখি হচ্ছেন, তারা মব ভায়োলেন্সের বা মব জাস্টিসের শিকার হচ্ছেন, যে কারণে হোক না কেন মানুষের জনরোষের শিকার হচ্ছেন, এগুলোও মনে হয় পৃথিবীর ইতিহাসে আর অন্য কোনো দেশে আছে কিনা আমাদের অন্তত জানা নাই। আহ এটা আরেকটা দিক হলো যে একটা আলোচনা এখন হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ সর্বোচ্চ দশ বছর করার একটা আলাপ চলছে। বিএনপি প্রথমে এটাকে না বলেছিল, কিন্তু এখন তারা শর্ত সাপেক্ষে হ্যাঁ বলছে এবং বলছে যে আমরাও রাজি, তবে তারা জাতীয় সাংবিধানিক কাউন্সিল যেটা নিয়ে খুব আলোচনা হচ্ছে সেটা না রাখলে পরে তারা সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব এটা তারা এগ্রি করবে। এটাকে কিভাবে দেখছেন? বাংলাদেশের মানে গণতান্ত্রিক ধারা এটা কি সংযোজন বিয়োজন করতে পারে?
এইটা আমি মনে করি ভাই খুব ভালো একটা মানে সাইন হতে পারে। কারণ বিএনপি কিন্তু যেটা বিএনপি আসলে বিরোধিতা করতেছে সেটা তো রাজনৈতিক স্বার্থে। এখন আমরা অনেকে বলি কি, যেমন বিএনপি এটার বিরোধিতা করে, জামাত এটার বিরোধিতা করে, এটা কিন্তু আসলে গণতন্ত্রের এক ধরনের সৌন্দর্য এই বিরোধিতাটা। আপনি দেখেন আরো এক বছর আগে তো এই বিরোধিতাটা করা যেত না, এখন তখন মানে একটা কথা বলছো, একটাই রায়, একটাই বলবৎ, একটাই কার্যকর হতে হবে। কিন্তু এখন এই বিরোধিতাটা আমাদের দেশের মানুষ তো খুব অভ্যস্ত না, এই জন্য ভাবতেছে যে বিএনপি কেন বিরোধিতা করলো, এনসিপি কেন বিরোধিতা করলো, জামাত কেন বিরোধিতা করলো। না, এই বিরোধিতাটা কিন্তু সৌন্দর্য, এর ভিতর থেকে ধরেন আরো গঠনমূলক, আরো মানে স্ট্রাকচারাল, আরো ভালো, আরো মজবুত একটা দেখা গেছে কি আসে, একটা পথ তৈরি হয়, যার মাধ্যমে আমরা ভালো দিকে যেতে পারি।
সৌন্দর্য পথ তৈরি হয়, হ্যাঁ হুম তাই
এরপরে দশ বছরের সরকার প্রধানমন্ত্রীর মেয়াদ, এটা কিন্তু আলটিমেটলি খুব ভালো একটা, আমি মনে করি ভালো। কারণ আর এটা এটা বিএনপি একত্রিশ দফার ভিতরে বিএনপির কিন্তু এই এই সংকেতটা ছিল যে একটানা দশ দশ বছর করা যাবে না, তারপরে
হুম সীমিত করবে তারা। সেই জায়গা থেকে বিএনপি কিন্তু অনেক নমনীয় এবং ছাড় দিয়েছে। আমরা যেটা ভেবেছিলাম যে হয়তো বিএনপি মানে কঠোর থাকবে, কিন্তু তারা বেশ সংস্কার প্রশ্নে এখন একটু ইজি হয়েছে আগে বলতে,
দুইশো আটটা ধরেন আবেদনের প্রেক্ষিতে একশো সাতাশিটার মধ্যে বিএনপি ঐক্যমত পোষণ করেছে, এগারোটার মধ্যে না করছে এবং পাঁচটার মধ্যে আংশিক সহমত পোষণ করছে। তাহলে বিএনপি এত বড় একটা দল, সেখানে ধরেন প্রায় সবগুলোর সঙ্গে তো একমত হয়ে গেল।
এটা ভালো চাই না।
এখন দশ বছর যদি সরকার হয়, সেটা কি বিএনপি তো আলটিমেটলি আমি মনে করি লস, কিন্তু বিএনপি সেটা মেনে নিচ্ছে। এবং এই দশ বছর সরকার মেনে নেওয়ার ভিতর দিয়ে একটা যেটা তৈরি হবে যে প্রধানমন্ত্রী যেটা শেখ হাসিনা পেরেছেন যে একক ক্ষমতা সব জায়গায় সর্বত্র প্রভাব বিস্তার করতে পেরেছে, আলটিমেটলি এই সরকার আর পারবে না
হুম সচিব থেকে শুরু করে পিয়ন সবই একজনের হাতে।
একজন, এখন সেটা পারবে না। এখন দেখা গেছে তাহলে কি করবে তো, যে মানে যারা দলের মানে একনিষ্ঠভাবে শ্রম দেয় বা দিচ্ছে, তারাও ধরেন এই স্বপ্নটা দেখতে পারে যে না আমিও প্রধানমন্ত্রী হবো। ওদের বাংলাদেশে দেখেন একটা কালচারই হয়ে গেছে যে আমরা বা আমরা আমি আপনি আমাদের হয়তো আমি জানি না আপনার আমি থেকে অল্প কিছু বয়সে বড় হবেন, দেখা যাচ্ছে আমরা জন্মের পরে আমরা শুনতেছি কি শেখ হাসিনা খালেদা জিয়া, শেখ হাসিনা খালেদা জিয়া, হোসেন মোহাম্মদ এরশাদ। মানে আমরা যে প্রধানমন্ত্রী হবো, আমরা যে প্রেসিডেন্ট হবো, আমাদের এই জেনারেশন বা আমাদের আগের জেনারেশন মনে হয় কখনো স্বপ্ন দেখে না,
না, এখন বাংলাদেশের একটু ইন্টারাপ্ট করবেন, এখন বাংলাদেশের যে কালচার সেখানে তো ধরেন একটা গরিব ঘরের বা একটা বস্তি থেকে যদি একটা মেধাবী ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করে, তাদের রাজনীতি যুক্ত হয়, সে যে প্রধানমন্ত্রী হতে পারবে, রাষ্ট্রপতি হতে পারবে, এমনকি কিন্তু গ্যারান্টি এখনকার আমাদের যে বাস্তবতা সেই বাস্তবতায় নাই আসলে।
বাস্তবতা নেই।
কিন্তু এখন যদি সেটা হয় সেটা মনে হয় পারবে। কারণ আপনি দেখেন যদি তারেক রহমানের প্রেক্ষাপটে আসি, যদি হয় তারেক রহমান দশ বছর পর মানে যদি টানা হয়, যদি যদি তারপরে কে আসবে, তারপরে হয়তো ওনার ওয়াইফ আসবে, কিন্তু তারপরে কে আসবে তখন তো দল থেকে কাউকে সিলেক্ট করতে হবে অবধারিতভাবে, সেটা আমি আপনি অন্য কেউ হয়ে।
যদি উনি টানাও হতে পারা যায়, যদি কিন্তু আছে মধ্যে এসবে সেটাই সেটাই হ্যাঁ, সে কিন্তু একটা শর্ত আবার তারা জুড়ে দিয়েছে যে সাংবিধানিক কাউন্সিলটা, যেটা এনসিসি, মানে একটা তদারকি টিম থাকবে উপরে রাষ্ট্রপতি প্রধান নেতৃত্বে, তারা বিভিন্ন যে নির্বাচন কমিশনের প্রধান, দুর্নীতি দমন কমিশনের প্রধান, প্রতিরক্ষা বাহিনীগুলোর যে প্রধান, এইটা তারা তদারকি করবে। মানে মোটা কথা মোট কথা বলা যেতে পারে যে একটা নিয়োগ কমিটি। বিএনপি এইটার বিরোধিতা করছে, কারণ তারা বলছে যে এতে করে প্রধানমন্ত্রী যে নির্বাহী ক্ষমতা সেটা হ্রাস পাবে, উন্নয়ন কার্যক্রম বা অনেক সিদ্ধান্ত গ্রহণের সমস্যা হবে। এটা কিভাবে দেখেন?
বা এইটা মানে আসলে মানে বিএনপি যেই জায়গাগুলোতে নক দিয়েছে এই জায়গাগুলো একেবারে অযৌক্তিক বলা যাবে না। বিএনপি শুধু এখানে বিরোধিতার স্বার্থে বিরোধিতা করে বা করছে এমনটাও না। কারণ আপনি দেখেন একটা সরকারের ভিতরে আর একটা সরকার, আবার সরকার আমরা জানি রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটি, হাইয়েস্ট অথরিটি যে রাষ্ট্রপতি, তাহলে সে যে কোনো জায়গায় ইন্টারফেয়ার করার এক ধরনের ক্ষমতা আমরা দিয়ে দিচ্ছি তাকে, কিন্তু সেখানে ওই যে যে জাতীয় কাউন্সিল যেটা, এর ভিতরে কিন্তু আর একটা সরকার হয়ে যাচ্ছে। তার মানে কি ওখানে প্রধানমন্ত্রী থাকবে, ওখানে রাষ্ট্রপতি থাকবে, ওখানে এরা থাকবে। তাহলে এখানে দেখা গেছে কোনো একটা সংকট বা সমস্যা তৈরি হইলে আমাদের রাষ্ট্রপতি কিন্তু জরুরি অবস্থা রাখতে পারবে না। তার মানে কি এখানে এই জাতীয় কাউন্সিলের একটা, এটা জাতীয় কাউন্সিল বলতে একটা জাতীয় সরকার বলা যায়, তার একটা মানে ই লাগবে, অনুমোদন লাগবে।
অনুমোদন লাগে,
বা আপনি দেখেন ওরা দ্রুত দুর্নীতি দমন কমিশনে লোক নিয়োগ দিতে পারবে তারা, ওখানে যদিও ধরেন রাষ্ট্রপতি থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, বিচারপতি থাকবে, বিরোধী দলীয় নেতা থাকবে, স্পিকার ডেপুটি স্পিকার থাকবে,
মানে বিরোধী দলীয় নেতা থাকবে, স্পিকার ডেপুটি স্পিকার থাকবেন। কনসেপ্টটা নতুন, আলাপ আলোচনা আরো করা উচিত বলে মনে হয়,
আলাপ আলোচনা আরো করে আরো আমার মনে আরো মনে হয় আমার মনে হয় আমরা তো এই মানে আইন কানুন তো অতটা বেশি এক্সপার্ট না, কিন্তু আমার মনে হয় এই জায়গায় আরো উনি ভাবতে পারে, আরো ভাবা দরকার আছে।
ভাবনার প্রয়োজন, ভাবনা পারে, মানে একেবারে দরজা বন্ধ না করে ভাবা যেতে যেতে পারে।
হ্যাঁ, দরজা বন্ধ না,
তবে বিএনপি যে একটা বড় জায়গায় ছাড় দিয়েছে যে দশ বছর এসেছে, এটাকে একটা বড় ঘটনা হিসেবেই দেখতে হবে।
তা এটা নিশ্চয়ই একটা বড় ঘটনা।
মানে এনসিসি পরেও
কারণ এই মুহূর্তে বিএনপি ধরেন এগুলো don't care, দরকার নাই, দরকার নাই, কিন্তু সেখানে বিএনপি বলছে ওকে ডান, রাষ্ট্রের স্বার্থে।
দরকার নাই, হ্যাঁ দরকার নাই। হ্যাঁ, এটা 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 ইতিবাচক হিসেবে আমরা দেখছি, বিএনপিকে স্বাগত জানা জানাতেই হবে। আর এই সংস্কার নিয়ে একটা আলোচনা চলছে, তো এই মুহূর্তে বিএনপির একজন গুরুত্বপূর্ণ সালাউদ্দিন আহমেদ, তিনি এই সংস্কার নিয়ে একটু মানে অনেক বিষয়ে নাখোশ, মানে একটু হতাশা প্রকাশ করেছেন, বলছেন আলাপের চেয়ে খাওয়া দাওয়া হচ্ছে বেশি, সংস্কার সংলাপ নিয়ে তার মন্তব্য আর কি, যে আলাপ আলোচনা মানে গতি গতি নাই। আরো কয়েকটা দলের নেতারাও একটু হতাশা প্রকাশ ব্যক্ত করছেন যে আর একটু তাড়াতাড়ি করেন, নির্বাচন তো সামনে চলেই আসছে, দেরি করেন।
তো এটা ঠিকই বলছে ভাই। দেখেন রাষ্ট্রের সব অর্গানই এখন যারা আছে তারা বেশ হৃষ্টপুষ্ট হচ্ছে, এখন ওদের খাবারের সংকট নেই, ওদের লিকুইডেরও সমস্যা নেই, কিন্তু আলটিমেটলি ওদের সমস্যা নেই, ওদের সংকট নেই, কিন্তু আপনি দেখেন দেশের সাধারণ মানুষ, সেখানে দেশের মানুষ এখন গুড জাস্টিস পাচ্ছে না, বিচার পাচ্ছে না, ওদের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থা, ওদের জানমালের নিরাপত্তা নেই, এখনো থানা থানা রাইট একেবারে খুব খারাপ অবস্থা।
আইন শৃঙ্খলার তো খুবই খারাপ অবস্থা।
তো এখন এই সরকার তো ধরেন একেবারে রুটে, একেবারে আমার ওই গ্রামে বদরপুরে ওর তো হাত নেই, আপনার গ্রামে তো ওদের হাত নেই। তাইলে এই যে জায়গাগুলো, ওখানে যে বিশৃঙ্খলা বা অরাজকতা, ব্যবসা নেই, বাণিজ্য নেই, মানুষের সঙ্গে ইন্টার রিলেশনটা ভালো নেই, তাদের কিন্তু ওইদিকে নজর নেই।
হুম
তারা ওই ঢাকা সিটি, ওই যমুনা, ওই সচিবালয় কেন্দ্রিক ওরা ছোটখাটো ঘুরপাক চিন্তা ভাবনা করছে। এর ফলে কিন্তু রাষ্ট্র কিন্তু একটা হযবরল বা বিশৃঙ্খলার দিকে যাচ্ছে আলটিমেটলি। মানে এই দেশের সাধারণ মানুষকে ওই রকম ভাবে আমার মনে হয় না যে এরা মানুষ হিসেবে কাউন্ট করে যাচ্ছে যে না, এই সমস্যাগুলো আমাদের সমাধান দ্রুত দরকার। কারণ এক বছর কিন্তু আলটিমেটলি হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের আমরা যদি সময় ধরি সেটা কিন্তু তিন মাস, সেখানে ওদেরকে কিন্তু আমরা নয় মাস সময় বেশি দিয়ে ফেলছি। বা নির্বাচন নিয়ে দেখেন কোনো কথাবার্তা নেই, আলাপ নেই, আলোচনা নেই, বা সংস্কার নিয়ে আলাপ নেই, আলোচনা নেই।
মানে সময় সময় হুম
যে সংস্কারগুলো অবধারিত ছিল, পুলিশের সংস্কার দরকার ছিল, যে আই একটা যে সরকারি আমলাদের, সরকারি অফিসারদের নিয়ে একটা সংস্কারের প্রস্তাবনা দিয়েছে, সেগুলো দেখেন আলটিমেটলি কিন্তু কোনো কিছু কিন্তু এগোচ্ছে না। মানে এই এই ছোটখাটো কয়েকটা জিনিস নিয়ে ওরা কিন্তু বারবার ঘুরপাক খাচ্ছে। আলটিমেটলি আমরা এখন ধরেন অনেক কথা আবার বলতে পারি না। কেন বলতে পারি না? এই সরকার কিন্তু আমাদের সামনে কোনো গোল দাঁড় করায় না, মানে তার কাজ কি, তার লক্ষ্য কি, তার ডেস্টিনেশন কোথায়, বা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে
এমনকি অনেক ছোট ছোট কাজে সরকার ব্যস্ত। মানে এই সরকারের যে বড় ধরনের টাস্ক বা যেটা নির্ধারণ করার কথা ছিল, যেটা আপনি বললেন যে খুব যেগুলো এই সরকার না করলেও নয়, সেগুলোও তারা করছেন।
ব্যস্ত তারা করছে
হ্যাঁ, যেমন অনেক আইন কানুন যারা করছেন যেটা হয়তো নির্বাচিত সরকারের জন্য রেখে দিলে ভালো হতো সরকার, এটা তো এটা এই ক্ষেত্রেই সরকার মূলত একটা তারা কেন করছে হয়তো বা এখন একটা ইতিবাচক পদক্ষেপ আমরা দেখব।
একদম। তাদের মূলত কাজ করা দরকার ধরেন একদম মানে পপুলিস্ট কাজগুলো, এটা করা দরকার।
হ্যাঁ,
কিন্তু সেটা ধরেন যে মাঝে একটা বিতর্ক তৈরি করলো যে ওরা বন্দর,
বন্ধ নিয়ে এটা এটা সরকার পরে থাকলেও হয়তো
এইগুলো খুবই মানে অনাকাঙ্ক্ষিত, এগুলো বলার দরকার নেই। কারণ সরকারের আরো অনেক কাজ আছে, অনেক কিছু আছে, অনেক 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 কাজ আছে। কারণ এদের দরকার কি এখন আমাদের অর্থনৈতিক অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারে নাই বলা যায়, খুব ধস নিচে।
নাই নাই বলা সেটা ঠিক করতে হবে। নাই, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন। আবারও হয়তো কথা হবে পরবর্তী দিন।
ধন্যবাদ আপনাকেও, আর ধন্যবাদ আমাদের পাঠককেও। ভালো থাকবেন।
দর্শককে বিশেষভাবে।